আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার শোরুমের সবচেয়ে নতুন একটি বাইক ছিল, 42 দিন বয়স গাড়িটির, মাত্র 1900 কিলো রান হয়েছিল। তো এই বাইকটি কেনার একদিন পরেই ভাইয়ের আমাকে বায়না দিয়েছিল। তো গাড়িটি আজকে ডেলিভারি নেওয়ার জন্য আসছে। তো বাইকটি হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্কের এবিএস মডেলের যে বাইকটি, একদম আপডেট মডেল, একদমই নতুন গাড়ি। এটা আসলে সেকেন্ড হ্যান্ড বললে চলে না, মাত্র 42 দিন বয়স। গাড়িটি কিন্তু একদম নতুনের মতোই আছে, বাট নতুন যেরকম থাকে ঠিক বাইকটি ওই রকমই। তো এই বাইকটি যে বাইক ক্রয় করলো এবং কত টাকা দিয়ে ক্রয় করলো তার সাথে পরিচয় করিয়ে দিব। তার আগে ছোট্ট একটু কথা বলে নেই, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি ফেসবুক পেজ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো এবং লাইক শেয়ার দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাইকটি কিন্তু বাজাজ পালসারের সিঙ্গেল ডিস্ক এবিএস মডেলের, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটি কিন্তু নাম্বার করা, গাড়িটির নাম্বার এখনও বের হয় নাই। তো পিছনে ব্যাংডাপ লাগানো আছে, গাড়িটির সামনেও এবিএস পিছনেও এবিএস, একদমই নতুনের মতো এই বাইকটি আছে। তো এই বাইকটি যে ক্রয় করলো সেই বাইকের সাথে পরিচয় করিয়ে দিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। ভাই বাসা কোথায়?
বাসা ধনবাড়িতে।
ধনবাড়িতে। তো ভাই আমার ধনবাড়ি থেকে আমাদের টাঙ্গাইল শোরুমে আপনি কিভাবে আসলেন?
আপনাদের ওই শোরুমের কিছু ভিডিও দেখে বা অন্য আপনাদের যে রিভিউগুলো, এই রিভিউগুলো দেখে আসছি আর কি মূলত।
যাক আলহামদুলিল্লাহ। তো বাইকটা যে আপনি দেখে নিচ্ছেন, আপনি কাগজের সাথে মিলিয়ে নিচ্ছেন, গাড়িটার বয়স 42 দিন, সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা শোরুম পেপার সহ দেওয়া ছিল। আপনি যখন দেখাইছেন তখনই আমরা দেখেই মূলত আসলে বাইক পছন্দ হয়েছে। আর আপনাদের লিগ্যালিটিটা আমার ভালো লাগছে আর কি। আপনাদের যে মাইলেজ বা অন্যান্য কাগজপত্রের যে সিস্টেমগুলো, এগুলো খুবই ভালো।
যাক আলহামদুলিল্লাহ। বাইকটি কত কিলো চলা ছিল?
1900 সামথিং।
1900 কিলো ছিল।
জি।
আচ্ছা, বাইকটা মাসে কত টাকা দিয়ে ক্রয় করলেন?
1,95,000।
1,95,000 টাকা দিয়ে। তো এই বাইকটি কিন্তু ভাই আমার কাছ থেকে 1,95,000 টাকা দিয়ে ক্রয় করলো, মাত্র 42 দিন বয়সের এই গাড়িটি, তাও রেজিস্ট্রেশন করা। তো যাদের এই টাইপের বাইক লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটি ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল জেলা এলেঙ্গা, এলেঙ্গা শামসুল হক কলেজের অপোজিট সাইডে Elenga Bike Zone. তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।